আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত হয়ে গেল আমি ভিডিও দেই না, একটু ঝামেলা ছিল সেজন্য। আজকে আপনাদের সাথে আমি এই বাজিগার পাখি নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে, এই পাখিগুলা 6টা ডিম পারছিল। 6টা ডিম পাড়ার পরে আমি দেখলাম এই খাঁচাটার ভিতরে পিঁপড়া হয়ে গেছে। পাতিলটা নামায়ে ভাবছি কি কাপড়টা চেঞ্জ করে দিই, যেহেতু পিঁপড়া হয়ে গেছে। চেঞ্জ করে দেওয়ার পর আর এই পাখিগুলা তা দিচ্ছে না, কোনোভাবে তারা এখানে বসে না। দেখেন এই যে এই যে এই যে এইভাবে খেলা করে, কিন্তু এই ডিমের মধ্যে বসে না। তারপর আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, যদি কিনা ডিম পাড়ার পর পাতিলটা যদি ধরা হয় তাহলে আর তারা এটার মধ্যে বসে না। তা আমার আসলে এটা জানা ছিল না, না জানার কারণে আমার এই ডিমগুলা এরকম নষ্ট হয়ে গেল। এই যে কিছু কিছু ডিম ভেঙে গেছে, আর এই যে দুইটা ডিম আছে, তো এগুলা আর ফুটবে না, কারণ তারা তা দিচ্ছে না। এই যে এইভাবে তারা বসে থাকে, আমার মনটাই খারাপ হয়ে গেছে অনেক। যখন নাকি ডিম পারছে তখন তো আমার দেখে খুবই ভালো লাগছে, যাক ওরা ডিম পারছে, এখন বাচ্চা হবে। সেই ঋষও অনেক খুশি, ওর বাচ্চারাও অনেক খুশি, কিন্তু আসলে এটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, কিছু করার নাই। এবারে ডিম আর ডিম পারবে না, তো নেক্সট আবার ডিম পারলে আর এই ভুল করবো না। আর আপনারাও কখনো আমার মতো এই ভুলটা করবেন না। এটা আমি কিনে নিয়ে আসছি। আর এই যে সেরিসের জন্য একটা পানির মগ, কারণ হচ্ছে ও পানি খাওয়ার সময় কাঁচের গ্লাস থাকলে পানি ফেলে দেয়। তো এইটার মধ্যে আগে এটার মধ্যে রাখতাম, তো ফেলে পড়ে যায়। এখন ভাবছি এটার মধ্যে রাখবো, এটার মধ্যে রাখলে জিনিসগুলো থাকবে। আর এগুলো আমাদের লুকায় রাখতে হয় সেরিসের জন্য, এইভাবে ড্রেসিং টেবিলে রাখা যায় না। এর জন্য ভাবছি এটা নিয়ে আসলে একটু লুকায় রাখা যাবে। ও ভালো ভালো লিপস্টিক, নেল পালিশ সব কিছু নষ্ট করে ফেলে, আর বাচ্চা মানুষ কিছু বলাও যায় না। এর জন্য এই যে এইভাবে রেখে দিলে থাকবে। একবার এই 200 টাকা না, এটা গিফট দিব তো, এর জন্য চিন্তা করছি কি দেওয়া।
200 টাকা। গিফটের জন্য অন্যগুলো নেই, এই আইটেম মানে ওই সিরামিক্স।
সিরামিক্স না, তাহলে এই যে এগুলো,
সিরামিক্স না, ওই যে ওইখানে কালারফুল হতে আছে।
ও আচ্ছা, এগুলো 300 টাকা করে। ঘর সাজানোর জন্য একদম না, একটু ভালোর মধ্যে দিলে ভালো।
এই 200 আবার এগুলো। এরকম।
হ্যাঁ,
এগুলোকে কেউ প্লাস্টিকের কিছুর মধ্যে রেখে গাছ লটকায় দিলে, যেরকম ঝুলায় দিলে সুন্দর লাগে।
ও
ওটা রশি দিয়ে একটা কিছুর মধ্যে হ্যাঙ্গারে বা কিছুর মধ্যে আটকায় দিলে খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
অনেকে অনেক।
আচ্ছা, ওনার কাছ থেকে নিয়েছিলাম। এই পাশটাও সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে গড়ি। এখানে যা আছে সবই 1000 নাকি?
কলাপুরি যেটাই নেবেন 1000।
ও দেখি দেখি পায়ে দিয়ে।
কোনটা?
এই যে এগুলা
ওটা প্রাইস দেওয়া কত?
2100।
2100,
এই স্যান্ডেলটা
1400 টাকা।
ঠিক আছে।
1550 এটা।
দেখে
এটা 2350,
এটা হচ্ছে 1500। আর এটা দেখি, এটা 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 কেমন ব্যাটারি সিস্টেম না?
এটা 2300। ব্যাটারি চার্জিং সিস্টেম সব কিছুই আছে, জাস্ট আপনার রিমোটের মধ্যে ব্যাটারিটা লাগবে।
ও রিমোট আছে।
এটা এটা হ্যাঁ, রিমোট কনভার্ট। আর এটা ব্যাটারিটাতে দেওয়াই থাকে। জি
আর রেড কালারটা দেখি। হ্যাঁ এটা, এইটাও 1150।
জি,
হ্যাঁ ভাইয়া 500 টাকা করে না?
লেদার।
লেদারের ব্যাগ 5000 টাকা করে। দুইটা ব্যাগই খুবই ইউনিক। এটা কি হ্যাঁ কাঁধে নেওয়া যায় না?
হ্যাঁ আছে, চেইন আছে, জি।
চেন আছে না?
লং চেইন আছে।
ও স্টিক ইয়ে নাই।
জি জি। টপ সহকারে, টপ সহকারে বললে বানাই দিব।
হ্যাঁ ও স্টিক কত করে এগুলা?
250।
250 করে। কম রাখা যায় না?
না, ওয়াশেবল, ময়লা হলে পানি দিয়ে ওয়াশ করতে হবে।
আর এটা কি কাচের?
না, এগুলো ফাইবার।
হ্যাঁ, কত করে এগুলো?
টপটা 350।
ওগুলো ফাইবার না?
এগুলো হচ্ছে মেটাল, এগুলো ফাইবার।
এগুলো ফাইবার। ফাইবার কত করে?
350।
350।
শুধু টপটা।
আচ্ছা দেখি তো একটু ফাইবারের মধ্যে কি এভাবে দেওয়া যাবে?
এটা হ্যাঁ, ভাঁজ করে দিতে হবে।
আবার নিউবান থেকে।
এটা কি হইব মনে হয়? আচ্ছা আপু, আর
বডি কভার।
দেখে যাও যে তোমার ইয়ার মাথার ইয়া আসলো।
আমার ননাসের আজকে 18 তারিখেই মৃত্যুবার্ষিকী গেছে, ওই দিনও কিছু করছে মেয়েরা। তো আজকে দুলাভাই একটু খুবসে আত্মীয় স্বজনদের জন্য, তো আমাদের জন্য পাঠাই দিচ্ছে গরুর বিরিয়ানি। তো এটা খাবে সাফওয়ান, আমি খাবো। কেমনে কেমনে দেখতে দেখতে 2টা বছর হয়ে গেল।